Bubly আপু তো আসলে কথা বলার আগেই বলবে, বেবি তুমি কেমন আছো, বাবু তুমি কেমন আছো। এত সুইট করে একটা মানুষ কথা বলতে পারে যে মনে করো মন খারাপ থাকলেও তার কথা শুনলে মন ভালো হয়ে যায় এরকম। সো Bubly আপু তো অলরেডি একটা সুইট পার্সন, তার সাথে তোমার অনেক আগের থেকেই কথাবার্তা হতো। কিন্তু আমি একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই সিনেমায় আমার বাবাও আছে, কিন্তু বাবা সুইচ হয়ে গেছে, Bubly আপুর বাবা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কিছু।
এটা নিয়ে অনেক মজা হতো, এটা নিয়ে বারবার দেখা যেত আমি যখন ফোন করতাম বাবাকে, কি করছো, বলে এই যে বড় মেয়ের সাথে বসে আছি।
হ্যাঁ,
তো ওই জায়গা থেকে বড় মেয়ের সাথে বসে আছি। সো এটা নিয়ে সেটে সবাই মজা করতো এবং সবাই বলতো এটাই একটা অনেক বড় কন্টেন্ট হয়ে যাবে, দেখবেন যে এক নায়িকার বাবা সিনেমায় এসে আরেক নায়িকার বাবা হয়ে গেছে।
না আসলে তো এটা খুবই ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং।
এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং আমার মনে হয় এটা আসলে আমার আবারই খুব মজা লেগেছে যে হ্যাঁ ঠিক আছে, কারণ আমার বাবা তো সে আমার বাসায়ও, সো আমার বাবা হওয়ার তার দরকার নেই, এবার পর্দায় এবার সে অন্য কারো বাবা হোক।
হ্যাঁ,
কারণ এই কাজটা করাও একটা চ্যালেঞ্জের বিষয় ছিল এবং এটা খুব ছোট একটা কাজ, এটা 28 মিনিটের একটা বডি এই কাজটা, এটা শর্ট ফিল্মের মতো, কিন্তু বঙ্গতে রিলিজ হয়েছে এটা।
হুম হুম, ওকে।
কিন্তু এই 28 মিনিটের মধ্যে আমাকে 7টা ক্যারেক্টার প্লে করতে হয়েছে। এটাতে আমি আর সুদীপ কুমার দীপ।